আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব অর্শ রোগ নিরাময়ের আমল, কোন আমল করলে অর্শ রোগ ভালো হবে। আমলটা আপনাদের সাথে শেয়ার করছি সরাসরি কোরআন থেকে। আলোচনা বুঝতে ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন। সূরাত আদ-দাহার থেকে সেই আমলটা আপনাদের সাথে শেয়ার করব। আলোচনা বুঝতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ অর্শ রোগ নিরাময়ের জন্য আপনি প্রত্যেকদিন 7 বার করে এই আয়াতটা পড়বেন এবং একবার কাগজের মধ্যে অরিজিনাল মেশক আম্বর জাফরান দিয়ে কাগজের মধ্যে এই আয়াতটা লিখে ওই কাগজটা এক গ্লাস পানিতে দিয়ে দিবেন এবং এই পানিটা আপনি 3 দিন অল্প অল্প করে অন্য অন্য পানির সাথে মিশিয়ে খাবেন। আল্লাহ তাআলার অশেষ রহমে সূরাত আদ-দাহারের বরকতে আল্লাহ তাআলা আপনার অর্শ রোগ ভালো করে দিবেন। কারণ 3 দিনে না হলে সর্বশেষ 21 দিন পর্যন্ত এই পানিটা অল্প অল্প করে খাবেন, স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন। এই আমলটা আপনাদের সাথে আমি শেয়ার করছি সূরাতুদ দাহার থেকে। সেই আয়াতটা আমি বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না হাযিহি তাযকিরা ফামান শাআ আত্তাখাযা ইলা রাব্বিহি সাবিলা ওয়া মা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহ ইন্নাল্লাহা কানা আলিমান হাকীমা ইউদখিলু মান ইয়াশাউ ফি রাহমাতিহি। তো এই আমলটা এখন আপনাদের সাথে আমি শেয়ার করলাম। এই আয়াতটা লেখে করার নিয়ম এবং পড়ার নিয়ম দুইটাই বলে দিলাম। আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলা চাইলে অসম্ভব কিছুই নয়। ইয়াকিনের উপর সেই আমলগুলো করেন, স্বয়ং আল্লাহ আপনাকে হেফাজত করবেন। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ নাম লিখলে হাজার মানুষ হাজার আইডি খুলে ভরে ফেলছে, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে যেটা আসে ওইটাই পেজ, ওইটাই আইডি। সতর্ক থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।